ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া নবীজি, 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 ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। সাফায়াতের কান্দারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্দারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্দারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। খোদারো খাস নূরে তৈয়ার যিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি। খোদারো খাস নূরে শাহাদাতের বাণী তার মুখে শুনি। আয় খোদারো খাস নূরে তৈয়ার যিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি। দুসরা কোনো মাবুদ নাই শুধু এক আল্লাহ, দুসরা কোনো মাবুদ নাই শুধু এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের, কেউ বা বলে ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবীজি, নবীজি, ইয়া নবীজি আমার। কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল। নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ, নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম শফির বাবা। নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম শফির বাবা। নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা, নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। মাবিয়া মাওলানা নজরুল বলে আমার দয়াল নবীর দিদার পাইলে। ভাবিয়া মাওলানা নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। ভাবিয়া মাওলানা নজরুল বলে আমার দয়াল নবীর দিদার পাইলে আপন হাতে মালা গেথে পরাইতাম গলা, আপন হাতে মালা গেথে পরাইতাম গলা। ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মোস্তফা নবী সাল্লেওয়ালা। ওরা সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, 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 ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
মারহাবা মারহাবা।
সালাম আলাইকুম। মুক্তা আফার গানে সন্তুষ্ট হয়ে আমাদের কাশিল ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব রমজান আলী মিয়া 1000 টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
মাননীয় চেয়ারম্যান সাহেবের প্রতি এবং আপনারা যারা সুন্দর পরিবেশ দিয়ে আমাদের গান গাওয়ার জন্য ব্যবস্থা করে দিচ্ছেন, আপনাদের সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম।
হ্যালো। হ্যাঁ।